পাহাড়ের রূপের কথা প্রায় সবারই জানা। এ সৌন্দর্যে মুগ্ধ হয়ে বারবার মানুষ পাহাড়ের বুকে ছুটে যায়। পাহাড়ি আঁকাবাঁকা পথ, চারদিকে বুনো গাছের সারি, পাখির কিচিরমিচির শব্দ, উপরের সুবিশাল আকাশ, চোখ জুড়ানো পাহাড়ের এমন মায়াবী দৃশ্য দেখে মন আর ঘরে বসে না। তাই মন ছোটার এমন দিনে পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে যদি মেঘ ছুঁইতে পারি, তাহলে জীবন তো এখানেই সুন্দর। হ্যাঁ, এতক্ষণে বলছিলাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের অন্যতম বৈচিত্র্যময় জেলা বান্দরবানের কির্সতং ও রুংরাং পাহাড়ের কথা। ক্রিস্তংয়ের উচ্চতা প্রায় দুই হাজার আটশো উননব্বই ফুট আর রুংরাংয়ের উচ্চতা এর চেয়ে প্রায় তিনশো ফুট ছোট। আমরা বান্দরবানের আলীকদম উপজেলার আমতলী ঘাট থেকে ট্রলার যোগে টোয়াইন খাল দিয়ে ধুসরি বাজারের উদ্দেশ্যে যাত্রা করি। এবারের যাত্রাপথে সহপাঠী ছিল আমার কয়েকজন বন্ধু। যাত্রাপথে দুপাশে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করে অবশেষে আমরা পৌঁছালাম ধুসরি বাজারে। সেখান থেকে এক ঘন্টা ট্রেকিং করে পৌঁছালাম মেনকিউপাড়া। সেখানে আমরা রাত্রি যাপন করি। রাতে সবাই মিলে রান্নার সময় বেশ ভালোই মজা করছি। পরের দিন সকালে আমরা যাত্রা করি মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে। যাওয়ার সময় পাহাড়ি উঁচু নিচু আঁকাবাঁকা পথে নিত্য নতুন পরিস্থিতির সম্মুখীন হলাম, কারণ এটা ছিল আমাদের প্রথম পাহাড় ট্রেকিং। যাই হোক, পাঁচ ঘন্টা ট্রেকিং করে পৌঁছালাম কাঙ্ক্ষিত মিনিয়াং পাড়াতে।